হওয়ার পর 1974 সালে আমরা একটা শিশু কিশোর অর্গানাইজেশন প্রতিষ্ঠা করলাম পাঁচজনে মিলে। সেটার নাম দিলাম ঝিঙ্গে ফুলের আসর। ঝিঙ্গে ফুলের আসরটা পরবর্তী পর্যায়ে 1985 সালের দিকে এটাকে অল বাংলাদেশে তখন এটার নাম দেওয়া হলো ফুলকুড়ির আসর। তখন তো এসএসসি ছিল না, তখন ম্যাট্রিক ছিল 1970 সালে। তো আমি 1971 সালে, তখন তো পাকিস্তান এবং আমাদের দেশের স্বাধীনতার উত্তাল তরঙ্গের স্লোগান চলতেছিল, 70-এর নির্বাচন হয়েছে, 71-এর মার্চে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ডাক দিলেন। আমরা স্কুল হোস্টেলেই থাকতাম। তো পরবর্তী পর্যায়ে এসএসসি পাশ করার পর 9 মাস তো সশস্ত্র যুদ্ধ হলো। তো তখন আমরা গ্রামের বাড়িতেই থাকতাম, দেখেছি তখনকার মানুষের দুঃখ ব্যথা বেদনা। পরবর্তী পর্যায়ে দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরেই আমি আমাদের ম্যাট্রিক পরীক্ষাটা তখন বাতিল করে দিয়েছিল। নতুন সরকার যেটা এসেছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের, তখন শিক্ষামন্ত্রী ছিল কামরুজ্জামান সাহেব রাজশাহীর, উনি শিক্ষামন্ত্রী। উনি বললেন যে পাকিস্তান আমলে যা ম্যাট্রিক পরীক্ষা পাশ করেছে তাদের পরীক্ষা বাতিল, নতুনভাবে পরীক্ষা হবে। তো নতুনভাবে 500 নম্বরের পরীক্ষার কথা বলল। তো আমার আব্বা বলল যে এটা তো ঢালাও অবস্থা হবে, একটু লেখাপড়া করে পরীক্ষা দিতে হবে। তখন আমি আবার নিয়মিতভাবে স্কুলে লেখাপড়া করে 1973 সালে আমি ম্যাট্রিক পাশ করি। তখন এসএসসি বলা হতো। তো ম্যাট্রিক পাশ করেই আমি পলিটেকনিকের শহরে চলে আসলাম। এরপরে চট্টগ্রাম কারিগরি মহাবিদ্যালয়ে ডিপ্লোমা ইন কমার্সের 2 বছরের একটি কোর্স ছিল। এই ডিপ্লোমা ইন কমার্সের পরে বিবিএ, বিবিএর পরে এমবিএ। তো আমি যেহেতু ব্যবসায়িক পরিবার এবং আবার কৃষক পরিবার, সব মিলাইয়া ব্যবসার দিকে যুক্ত থাকার কারণে ডিপ্লোমা ইন কমার্স চট্টগ্রাম কারিগরি মহাবিদ্যালয়ের আন্ডারে, আমাদের প্রিন্সিপাল ছিল জনাব মন্নান সাহেব, কারিগরি বোর্ডের পক্ষ থেকে আমরা সেখানে ভর্তি হলাম। সিট ছিল 50টা, আমরা পরীক্ষা দিলাম প্রায় 250, 250-এর মধ্যে আমরা 50 জন যারা টিকেছিলাম তারা সেখানে ভর্তি হলাম। একটা সুবিধা ছিল ডিপ্লোমা ইন কমার্সে স্কলারশিপ দেওয়া হতো। তো আমি ফার্স্ট সেমিস্টারে ভালো করার কারণে সেখানে স্কলারশিপ পেলাম। তখন তো আর আমাদের রাজনীতির ধারাবাহিকতা থাকলো না, সব কিছু বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর 1974 সালে আমরা একটা শিশু কিশোর অর্গানাইজেশন প্রতিষ্ঠা করলাম পাঁচজনে মিলে। সেটার নাম দিলাম ঝিঙ্গে ফুলের আসর। এই ঝিঙ্গে ফুলের আসরের মাধ্যমে আবার আমি নতুনভাবে সাহিত্যের জগতে, নাটকের জগতে, সংস্কৃতির জগতে পদার্পণ করলাম। আমাদের কাজকর্ম দেখে তখনকার জেলা এডিসি সাহেব সাধারণ মালেক সাহেব আর আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হাই তখন আমাদের এখানে ডিসি ছিলেন, উনি একদিন আমাদেরকে দেখালেন। তো দেখেন, ছাত্র অবস্থায় জেলা প্রশাসক যদি কাকুর ডাকে এবং বসে কথাবার্তা বলে এবং চা খাওয়ায়, তখন ছাত্রদের মানসিক দিক থেকে বড় পাওনা হয়ে যায়।
এটা বড় স্বীকৃতি, এটা মানসিক উদ্দীপনা।
তখন থেকে তাদের উৎসাহে আমি শিশু কিশোর আন্দোলন ঝিঙ্গে ফুলের সাথে জড়িত হই এবং আমাদের কার্যক্রম পরিচালনা।
সেটি এখনো কি আছে যে ঝিঙে ফুলের আসর?
হ্যাঁ, ঝিঙ্গে ফুলের আসরটা পরবর্তী পর্যায়ে 1985 সালের দিকে এটাকে অল বাংলাদেশে তখন এটার নাম দেওয়া হলো ফুলকুড়ির আসর। আমাদের চট্টগ্রামের ঝিঙ্গে ফুল, আরও অন্যান্য সিলেটের, ঢাকার দিশারি, কুমিল্লার গোলাপকুড়ি, এই সব মিলায়া একটা অর্গানাইজেশন হলো, সেটার নাম হলো Fulkuri ashor.
তার মানে হচ্ছে তার ফাউন্ডিংটা এই চট্টগ্রামে এবং আপনারই স্মৃতি বিজড়িত সেই সংগঠন।
এই চট্টগ্রামে, জি চট্টগ্রামে, জি জি।